অবিশ্বাস্য হলেও সত্যি, বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার দ্বিতীয় টি-20-র ফলাফল ফাঁস। দর্শক, বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার দ্বিতীয় টি-20 অনুষ্ঠিত হবে আগামী 22শে জুলাই বাংলাদেশ সময় সন্ধ্যা 6টায় বাংলাদেশের ঘরের মাঠ মিরপুর শেরেবাংলা ক্রিকেট গ্রাউন্ড স্টেডিয়ামে। এই খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। দুই দলের মধ্যকার এই খেলার ফলাফল বাংলাদেশের চেয়ে পাকিস্তানের জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ হবে, কেননা সিরিজের প্রথম ম্যাচটিতে বাংলাদেশ দাপুটে জয়লাভ করেছে, ফলে পাকিস্তান কিছুটা ব্যাকফুটে রয়েছে। তাই তো এই ম্যাচটি হতে যাচ্ছে পাকিস্তানের জন্য অস্তিত্ব রক্ষা করার ম্যাচ। এদিকে শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে বাংলাদেশ দল পাকিস্তানের চেয়ে অনেকটাই পিছিয়ে থাকবে, কেননা আইসিসি টি-20 র্যাঙ্কিংয়ে পাকিস্তান বর্তমানে 4 নম্বরে অবস্থান করছে, অপরদিকে বাংলাদেশ দল রয়েছে 9 নম্বর পজিশনে। তবে দুই দলের সর্বশেষ 5 দেখায় বাংলাদেশ দুইবার এবং পাকিস্তান তিনবার জয়লাভ করেছে। তাই তো বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার দ্বিতীয় টি-20 ম্যাচের ফলাফল নিয়ে ভক্ত এবং সমর্থকদের মাঝে বিরাজ করছে তুমুল উত্তেজনা। যদিও এই দুই দলের খেলার ফলাফল নিয়ে ক্রিকেট বিশ্লেষকদের মতে পাকিস্তানই এগিয়ে থাকছে দ্বিতীয় টি-20-তে। তবে সবাইকে চমকে দিয়ে এই ম্যাচের ফলাফল একদিন আগেই ফাঁস করল জ্যোতিষী টিয়া। টিয়াটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাম রাখা হলে টিয়াটি বাংলাদেশের পতাকা সম্বলিত খামটি তুলে নেয়। তাই তো বলাই যায়, আগামী 22শে জুলাই বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার দ্বিতীয় টি-20-তে বাংলাদেশই এগিয়ে থাকছে পাকিস্তানের চেয়ে। তো দর্শক, বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার দ্বিতীয় টি-20-তে কোন দল জিতছে, বাংলাদেশ নাকি পাকিস্তান, তা আপনিও জানাতে পারেন আমাদের এই চ্যানেলের কমেন্টস বক্সের মাধ্যমে।